ভূমিকম্প হবে এমন আমরা অফার দিচ্ছি shaikhco jewellers রাজারহাটের মধ্যে। আমাদের পুরো গভর্নমেন্ট প্রোটোকল মেনটেন করে ব্যবসা করা হয়, বিজনেস করে, এরকম পুরো জিএসটি বিল আমাদের থাকবে। সবথেকে কম making charges all over India, সবথেকে কম মেকিং চার্জেস shaikhco jewellers provide করছে, মাত্র two percent making charge, one ninety nine per gram. Necklace start হয়েছে মাত্র দু গ্রাম থেকে। কম মেকিং চার্জেস বলেই আপনার কিন্তু কিনলে হবে না, জিনিসের finishing, colour, concept, design modern আছে কিনা, যে ডিজাইনগুলো লেটেস্ট ট্রেন্ডি কালেকশন আছে কিনা, সেগুলো আপনাদেরকে যাচাই বাছাই করে কিনতে হবে। ওয়েস্টার্ন লুকসের মধ্যে মাত্র তিন গ্রাম পাঁচশোর মধ্যে চলে আসছে। জাস্ট দেখেন ডিজাইনটা, মাত্র তেরো গ্রাম। ফিনিশিংটা দেখেন, যেখানে ফ্লাওয়ার মোটিভের সাথে বিভিন্ন রকমের ডিজাইন দেওয়া আছে। এই সিক্স জি অ্যালফা নিউমেরিক্যাল নাম্বার যেটা আছে, এই নাম্বার দিয়ে আপনার বিআইএস কেয়ারে সার্চ করলে পুরো ডিটেলস চলে আসবে ওখানে, যে কবে হলমার্ক হয়েছে, কোথা থেকে হলমার্ক হয়েছে, পিউরিটি কি আছে, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা ওইখানে পেয়ে যাবেন। সাপোজ এই নেকলেসটা আমি দেখাচ্ছি, এইচইউআইডি নাম্বার হচ্ছে W R three four C three, একদম সেম নাম্বার আছে, সিক্স জি যে অ্যালফা নিউমেরিক নাম্বার সেম আছে।
Three four C three একদম একদম
তো এবার সার্চে আপনারা যাবেন, এখানে যে jewellery রেজিস্ট্রেশন নাম্বার, এটা সবথেকে ফার্স্ট আপনার যেখান দিয়ে অর্নামেন্টস করুন, এই লাইসেন্স নাম্বারটা অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন।
হ্যাঁ
পেপার রেট, আনন্দবাজার পত্রিকা যে পেপার যে রেটটা থাকে ডট, ওই রেটটাই আমরা আমাদের শোরুমে নেওয়া হয়। খুবই একটা ভাইরাল ডিজাইন, এটা খুবই হিট ডিজাইন আমাদের এখানে। মাত্র তিরিশ গ্রাম মতন এটা ওয়েট আছে, সাত আট গ্রাম দিয়ে বালা স্টার্টিং হয়ে আছে। সাবেকির সাথে যে মডার্ন টাচ দেওয়া আছে, রোজের ওপরে গোলাপ ফুলের একটা ডিজাইন। হালকা ওয়েট বলে যে অন্য কোনো পিউরিটি না, আমরা কিন্তু অন ক্যামেরা দেখিয়েছি, আমাদের কিন্তু সব purity twenty two carat nine one six.
একদম
কম মেকিং নিচ্ছি বলে যে ব্যাকডেটেড ডিজাইন বা ব্যাকডেটেড কোয়ালিটি দিচ্ছি না, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, যেখান থেকে খুশি আপনারা যাচাই করে নিতে পারবেন। গ্যারান্টি সহ আমি আপনাকে বলতে পারি যে মাত্র টু পার্সেন্ট মেকিং চার্জে আপনারা এই ধরনের আলট্রা মডার্ন প্রিমিয়াম কালেকশন আপনারা পারচেস করতে পারবেন। পার্লের নিউ কনসেপ্টের একটা নেকলেস পেয়ে যাচ্ছেন। ডিজাইন আপনি কোনো জায়গায় মেলাতে পারবেন না। তো আট গ্রামের সীতার কতটা হাই কভারেজ দেখতে পাচ্ছেন। চূড়ের আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে এগারো বারো গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখে মনে হবে পঞ্চাশ গ্রাম বাহান্ন গ্রাম ওয়েট আছে, মাত্র আটত্রিশ গ্রামের মধ্যে আমরা জোড়া দিয়ে দিচ্ছি। ধরেন শাখা পলা নোয়া পুজোতে খুবই রিকোয়ারমেন্ট থাকে দুর্গাপুজোতে, তো এই ধরনের কালেকশন আপনারা আমার কাছে ইউনিক ডিজাইন পাবেন। সবথেকে কম making charges all over India, সবথেকে কম মেকিং চার্জেস shaikhco jewellers provide করছে। পলার ডিজাইন, জাস্ট পলার যে চড়া পলার ওপরে মাত্র তিন গ্রাম সাড়ে তিন গ্রামের মধ্যে এই ধরনের আপনার কালেকশন পেয়ে যাবে। এছাড়া আমাদের শাখা ওয়ান ইয়ার ফুল গ্যারান্টি থাকছে, যদি কোনো রকম পোকা লেগে যায় কিছু, আমরা without cutting any making charges আমরা ওটা ঠিক করে দেওয়া হবে, নতুন করে বানিয়ে দেওয়া হবে। অন ক্যামেরা আমি বলছি, পেপার রেট আপনারা ঘরে বসে ক্যালকুলেশন করে আসতে পারবেন।
হ্যাঁ।
আমার এখানে আপনি খালি ওয়েটটা দেবেন, আপনি নিজেই সেলফ ক্যালকুলেশন একটা ইনিশিয়েটিভ আমরা নিয়েছি, এটা কাস্টমার নিজেই ক্যালকুলেট করতে পারবে।
অসাধারণ। হ্যাঁ
সেটা হচ্ছে তারা ঘরে বর্তমান বা আনন্দবাজার পেপারে হলমার্কসের যে রেটটা থাকে সেই রেটটা আপনারা দেখলেন, যে রেটটা থাকবে হলমার্কের, আমরা কেন হলমার্ক দিচ্ছি সেম রেটই নেবো, তার সাথে প্লাস টু পার্সেন্ট আপনারা মেকিং করবেন, থ্রি পার্সেন্ট জিএসটি ম্যান্ডেটারি।
হ্যাঁ হ্যাঁ
আমার এখানে এগুলো এই হচ্ছে ক্যালকুলেশন, আমার একদম ব্রেকআউট করে আমি বলে দিলাম, উইথ ট্রান্সপারেন্সি অন ক্যামেরায় বলছি, আপনারা পেয়ে যাবেন হিউজ কালেকশন দেখে এবং লেটেস্ট ট্রেন্ডি ডিজাইন।
হ্যাঁ ওটা তো
যে আমরা এত কম মজুরি নিচ্ছি বলে বারবার বলছি যে পুরনো আমরা গোল্ড স্টক ক্লিয়ারেন্স করছি না। আপনারা বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশন খুলবেন, আপনার ডেটটা ওখানে দেখে নেবেন যে ভেরিফাই এইচইউআইডিতে গিয়ে কবে হলমার্ক হয়েছে, তাহলে আপনারা ভেরিফাই করতে পারবেন যে এগুলো একদম কারেন্ট আমাদের কালেকশন, কেন আমাদের স্টক আসে বেরিয়ে যায়।
তো আজকে আবার আমরা ফের চলে এলাম shaikhco jewellers পক্ষ থেকে। shaikhco jewellers হচ্ছে একশো বছরের পুরাতন ঐতিহ্যবাহী শোরুম রাজারহাটের মধ্যে, ঠিক রাজারহাট পুলিশ স্টেশনের বিপরীতে।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিই আগে পুলিশ স্টেশন। দেখুন রাজারহাট থানা, ঠিক থানার অপোজিটে হচ্ছে দাদার দোকান।
তো আজকে পুজোর দুর্গা পুজো উপলক্ষে থাকছে ধামাকা অফার। ধামাকা অফার থাকছে, আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তার সাথে সাথে আমাদের শপিং মলের মতন কালেকশন আছে সোনার গহনার, বাইশ বাই বাইশ carat hallmark H U I D, huge stock, huge collection, একদম প্রিমিয়াম কালেকশন আপনারা পেয়ে যাবেন shaikhco জুয়েলার্সে।
একদম একদম, হ্যাঁ
জাস্ট কালেকশনগুলো আপনারা পুরো ভিডিওর মাধ্যমে দেখতে থাকেন।
একদম,
ধামাকাদার অফার, একদম যে অফার আপনারা ভাবতেও পারেন না সেই অফার নিয়ে চলে এসেছি আমরা রাজারহাটের shaikhco জুয়েলার্সের পক্ষ থেকে।
হ্যাঁ এই দেখুন একদম রাজারহাট থানা, ঠিক থানা।
একদম রাজারহাট থানা বাস রোড আছে, ninety one bus road, Punjab National ব্যাংকের নিচে, পোস্ট অফিসের পাশে। আপনারা থ্রি সাইড ল্যান্ডমার্ক পাবেন। প্লাস প্লাস আমাদের গুগলে আপনারা সার্চ করলে shaikhco jewellers, ওখানে আমাদের লোকেশন ডিরেকশন দেওয়া আছে। আপনারা দূর দূরান্ত থেকে আসলে ওখান দিয়েও সার্চ করে আসতে পারেন।
এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া হয়, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে।
নাম্বার থাকবে, আপনারা ওখানেও যোগাযোগ করে নিতে পারবেন। একদম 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 আমরা স্টার্ট করছি আমাদের নেকলেস থেকে।
তাহলে চলো দাদা তোমার কালেকশন দেখা শুরু করি।
এবার দেখে নিচ্ছি আমাদের এক্সক্লুসিভ অভিজ্ঞ কারিগর দিয়ে কাজগুলো করা হয়। নেকলেসের প্রচুর হিউজ কালেকশন আছে, আপনারা শয়ে শয়ে এখানে হাজারো ডিজাইন নেকলেসের পেয়ে যাবেন সব রেঞ্জের, বাইশ বাই বাইশ carat, nine one six hallmark H U I D. আমাদের ফার্স্টেই বলে দিই, আমাদের বাইশ বাই বাইশ ক্যারেট ছাড়া অন্য কোনো পিউরিটি আমরা রাখি না।
হুম
একদম সব আপনার বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশন দিয়ে দেখলে ওখান দিয়ে ভেরিফাই এইচইউআইডিতে গেলে প্রত্যেকটা alpha numeric six digit number থাকে।
হুম
এই alpha numeric six digit number অর্নামেন্টসও mention থাকবে। এই six digit alpha numerical number যেটা আছে, এই নাম্বার দিয়ে আপনার বিআইএস কেয়ারে সার্চ করলে পুরো ডিটেলস চলে আসবে ওখানে, যে কবে হলমার্ক হয়েছে, কোথা থেকে হলমার্ক হয়েছে, পিউরিটি কি আছে, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা ওইখানে পেয়ে যাবেন।
হ্যাঁ একদম,
তো সবথেকে ফার্স্টে আমাদের যে পুজোর উপলক্ষে যে ধামাকা অফার থাকছে, অফারটা হচ্ছে মেকিং চার্জ।
হ্যাঁ
মেকিং চার্জ নেওয়া হচ্ছে মাত্র টু পার্সেন্ট, অতএব একশো নিরানব্বই টাকা করে পার গ্রাম মেকিং চার্জেস। অফারটা থাকছে হচ্ছে কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখ অবধি, সেপ্টেম্বর মাসের সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখ অবধি
মানে মানে তুমি তো পুরো মানে মনে হচ্ছে মনে হচ্ছে মার্কেট হিলিয়ে দিচ্ছ। টু পার্সেন্ট টু পার্সেন্ট মজুরি মানে মানে একশো নিরানব্বই টাকা মাত্র।
ধামাকা অফার থাকছে একশো নিরানব্বই টাকা, মাত্র একশো নিরানব্বই টাকা করে। আমরা অবশ্যই দেবো, আপনারা ভিডিও মাধ্যমে দেখে আসতে হবে, আমাকে দেখাতে হবে, আমাদের পেজ আছে shaikhco jewellers, সেটাকে ফলো করতে হবে, আমাদের দেখাতে হবে, আর এই ভিডিওটাকে শেয়ার করতে হবে।
এটা সত্যি দেবে তো? কিন্তু দাদা আমার একটা প্রশ্ন আছে এখানে, ধরো তুমি বলছো একশো নিরানব্বই টাকা করে মজুরি দেবে, পিওরিটি কি থাকবে তাহলে?
হ্যাঁ একদম, purity nine one six hallmark H U I D. আমরা ওপেন দেখিয়ে দিচ্ছি, আমাদের পুরো গভর্নমেন্ট প্রোটোকল মেনটেন করে ব্যবসা করা হয়, বিজনেস করে, এরকম পুরো জিএসটি বিল আমাদের থাকবে।
হুম ওকে,
এখানে আপনারা হলমার্ক লাইসেন্স নাম্বার আমার প্রত্যেকটা ইনভয়েসে মেনশন থাকবে, হলমার্ক লাইসেন্স নাম্বার, যেটা আপনারা বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশন খুলবেন, আমি পুরো ওপেন অন ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
উইথ ট্রান্সপারেন্সি আমরা বিজনেস করি। বিআইএস কেয়ার সবার অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনারা এই অ্যাপ্লিকেশনটা গভর্নমেন্টের চলে, এই অ্যাপ্লিকেশনটা খুলবেন, ভেরিফাই এইচইউআইডিতে যাবেন।
একদম, হ্যাঁ
সাপোজ এই নেকলেসটা আমি দেখাচ্ছি,
হুম
এইচইউআইডি নাম্বার হচ্ছে ডাব্লিউ আর
হ্যাঁ, three four C three.
three four C three.
দাঁড়াও আগে দেখে নি তুমি তাই লিখলে নাকি।
দেখে নেন, একদম সেম নাম্বার আছে, সিক্স ডিজিট যে অ্যালফানিউমেরিক নাম্বার সেম আছে।
হ্যাঁ একদম একদম,
তো এবার সার্চে আপনারা যাবেন, এখানে যে Jewellery রেজিস্ট্রেশন নাম্বার, এটা সবথেকে ফার্স্ট আপনার যেখান দিয়ে অর্নামেন্টস করুন এই লাইসেন্স নাম্বারটা অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন, কেন এর ধরুন অনেক এখন স্ক্যাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা জিএসটি ইনভয়েসে মেনশন থাকবে লাইসেন্স নাম্বার, একদম আপনারা দেখে নেন double five nine zero double three triple one six.
ওকে, দেখি এটা মিলছে কি? হ্যাঁ দেখি এখানে, একদম, হ্যাঁ একদম, হ্যাঁ
দেখেন আমাদের double five nine zero double three triple one six. কোথা থেকে হলমার্ক হয়েছে, A S C recognition number, address, article type কি আছে, এখানে নেকলেস আছে, কেন আমার নেকলেস আর্টিকেলটাই সার্চ করা হয়েছে।
নেকলেস,
ডেট অফ হলমার্কিং, যে এত হিউজ ডিসকাউন্ট দিচ্ছি যে ব্যাকডেটেড আমরা স্টক ক্লিয়ার করছি তা কিন্তু না, একদম কারেন্ট ডেট সাত নয় দু হাজার পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ, হ্যাঁ
আর আজকে দশ তারিখ আমরা এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে দাদার চ্যানেলে কলকাতা টিভিতে, আমরা দশ তারিখ টেন্থ অফ সেপ্টেম্বর আমরা শ্যুট করছি।
একদম একদম,
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ন তারিখে আমার এই প্রোডাক্টটা হলমার্ক হয়ে এসছে বিআইএস থেকে।
বাহ, হুম
নেক্সট এই যে পিউরিটি, যে আমরা অন্য কোনো পিউরিটি দিচ্ছি না তাতে কম মেকিং চার্জেস নিয়ে, একদমই না।
হুম
আমরা পিউরিটি, আমরা গুডউইলের ক্ষেত্রে আমরা কোনো রকম কম্প্রোমাইজ করি না। তো বাইশ ক্যারেট নশো ষোলো আপনারা পিউরিটি সার্চ করে আপনাদের ফোনে আপনারা সার্চ করে এখানে কিনতে আসবেন, যাচাই করে কিনুন, আপনাদের অনেক হিউজ ডিসকাউন্ট হবে।
একদম, দেখুন, হ্যাঁ
আপনাদের একদম সব থেকে নমিনাল মেকিং চার্জ, সব থেকে মিনিমাম, এটা অল ওভার ইন্ডিয়াতে আমরা ফার্স্ট এনেছি মাত্র টু পার্সেন্ট, একদম গ্যারান্টি সহ আপনাকে বলতে হবে আপনার টু পার্সেন্ট মেকিং চার্জেস পাবেন। কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে আপনাদের আসতে হবে
একদম। আমি তাহলে একটু দাদা আমার দর্শকদের ব্যাপারটা বুঝিয়ে দিই, তুমি কি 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 বলতে চাইলে, মানে তুমি যা বলতে চাইছো সেটা হচ্ছে টু পার্সেন্ট মজুরি নেবে, মানে একশো নিরানব্বই টাকা প্লাস, হ্যাঁ পার গ্রাম প্লাস তুমি যেটা দিচ্ছ সেটা হচ্ছে বিআইএস কেয়ারে আমার দর্শকরা চেক করে নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট পিউরিটি।
একদম পার গ্রাম। অবশ্যই একদম
মানে তুমি তো মানে যা করছো পুরো মার্কেট হেলে যাবে গো, মানে দুর্গাপুজোর দারুণ উপহার দিচ্ছ।
একদম সবাই ভূমিকম্প হবে এবার, ভূমিকম্প হবে এমন আমরা অফার দিচ্ছি shaikhco jewellers রায়হাটের মধ্যে। আমরা হচ্ছে একশো বছর আমাদের পথ চলা প্রতিষ্ঠান রায়হাটের মধ্যে, আমরা সব থেকে পুরনো সোনার শোরুম ওনার আমরা। তো এই কালেকশনগুলো নেক্সট আমরা দেখিয়ে দেবো যে একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট আপনার সব ধরনের হিউজ কালেকশন, হিউজ স্টক পেয়ে যাবেন।
আচ্ছা এখানে একটা আমার আবার কন্ডিশন কথা জিজ্ঞেস করা আছে। অনেক দোকানে ধরো আমি সোনার ভিডিও করি, তুমিও দেখে দেখেছো, সেখানে অনেকে বলে কি ঠিক আছে টু পার্সেন্ট তো নেবো বা মজুরি যেটা নেবো এত গ্রাম থেকে শুরু করতে হবে, এত গ্রাম থেকে হবে, তোমার ক্ষেত্রে কি তাই কোনো কন্ডিশন আছে?
অবশ্যই বলেন। একদম একদম হ্যাঁ, আমার কাছে আপনার যদি এক গ্রাম কেনেন মাত্র একশো নিরানব্বই টাকা মজুরি দেবেন, এক গ্রাম, এক গ্রাম কিলো।
এক গ্রাম কিনলেও?
কোনো হিডেন ল্যাঙ্গুয়েজ নেই বা হিডেন কোনো আমরা টার্মস অ্যান্ড কন্ডিশন রাখিনি, সবার জন্য উইথ ট্রান্সপারেন্সি রেখে আমরা বিজনেস করি।
বাহ
তার জন্য আপনারা আমাদের ফেসবুকে পেজ আছে, পেজটা আপনারা ফলো করলে ওখানে দেখতে পাবেন যে অনেক মানুষ দূর দূরান্ত থেকে অল ওভার ইন্ডিয়া থেকে আমাদের কাস্টমার এখন আসছে, not only West Bengal থেকে, ওয়েস্ট বেঙ্গলের কাস্টমার তো আমাদের আছে, প্লাস আমাদের অল ওভার ইন্ডিয়া থেকে কাস্টমার আসছে, সেটা আপনার রিভিউতে আপনারা চেক করে নিতে পারবেন আমাদের ফেসবুকে।
অসাধারণ। হুম হুম হ্যাঁ বাহ, হ্যাঁ
জাস্ট আমাদের এই পেজটা চলে, আপনারা দেখতে পাবেন
আমি দেখি দর্শকদের
Shaikhco jewellers, S H A I K H C O, এটা আমাদের পেজ আছে।
একদম, হ্যাঁ
এখানে offer update, design update, each and everything আপনারা পেয়ে যাবেন।
বাহ
এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন।
বাহ, হ্যাঁ ওকে,
তো নেক্সট এবার আমরা আমাদের ডিজাইন দিয়ে স্টার্ট করব। আমাদের নেকলেস স্টার্ট হয়েছে মাত্র দু গ্রাম থেকে। জাস্ট ডিজাইনের ফিনিশিংগুলো অ্যান্ড কভারেজগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের কনসেপ্ট। লাইট ওয়েটের মধ্যে হাই কভারেজ দেওয়া, এটাই হচ্ছে আমাদের স্পেশালিটি।
বাহ,
এই হালকা ওয়েট বলে যে অন্য কোনো পিউরিটি না, আমরা কিন্তু অন ক্যামেরা দেখিয়েছি, আমাদের কিন্তু সব purity twenty two carat nine one six H U I D mandatory, একদম প্রপার কম্পিউটার বিলের সাথে আপনারা পাবেন।
একদম একদম একদম
এটা একটা নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একটা ওয়েস্টার্ন লুকসের মধ্যে মাত্র তিন গ্রাম পাঁচশোর মধ্যে চলে আসছে।
একদম। দাদা আমরা ডিজাইনও দেখছি, কিন্তু আমার একটা প্রশ্ন আছে তোমার কাছে, সেটা হচ্ছে ধরো আমার দর্শকরা তোমার কাছে কেন আসবে?
হুম আসবে কেন? ফার্স্ট পয়েন্ট হচ্ছে আমরা totally nine one six twenty two ক্যারেটের উপরে ডিল করছি। পেপার রেট, আনন্দবাজার পত্রিকা যে পেপার যে রেটটা থাকে ডট, ওই রেটটাই আমরা আমাদের শোরুমে নেওয়া হয়, হলমার্কসের যে রেটটা থাকে পেপারে।
হুম
সেকেন্ড হচ্ছে মেকিং চার্জেস, যেটা আপনারা কোথাও এই মেকিং চার্জেস পাবেন না, এটা গ্যারান্টি সহ আমি আপনাকে বলতে পারি যে মাত্র টু পার্সেন্ট মেকিং চার্জে আপনারা এই ধরনের আলট্রা মডার্ন প্রিমিয়াম কালেকশন আপনারা পারচেস করতে পারবেন। একদম এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ কালেকশন থাকে, যে কাস্টমার একটা নিতে এলে দুটো নিয়ে যায় আমার কাছ থেকে, কেন আমার ডিজাইন কমপ্লিটলি অন্য অন্য জায়গা থেকে ডিফারেন্ট থাকে।
একদম, এর থেকে আলাদা। হুম হুম, সেটা দেখে বোঝা যাচ্ছে, দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
একদম আপনারা ডিফারেন্ট প্রিমিয়াম কালেকশন কিনতে হলে কিন্তু shaikhco জুয়েলার্সে ভিজিট করতে হবে রাজারহাটে।
একদম
একদম প্রিমিয়াম থেকে প্রিমিয়াম কালেকশন আমাদের, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট।
একদম,
নেক্সট এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই একটা কিউট ডিজাইন চলে আসছে, মাত্র ওয়েট চলে আসছে ছ গ্রামের মধ্যে। জাস্ট ডিজাইনের কনসেপ্টগুলো দেখেন আমাদের, যে লাইট ওয়েটে কত হাই কভারেজ দিয়ে আমরা অর্নামেন্টসগুলো কভার, এখানে আমাদের প্রচুর অভিজ্ঞ কারিগর দিয়ে কাজ করা।
মাত্র অসাধারণ,
নেক্সট এই ডিজাইনটা দেখে নেন, মাত্র সাত গ্রাম ওয়েট আছে কিন্তু। এটা কিন্তু আমরা ভিডিও হাইলাইট করার জন্য ওয়েট ভুলভাল বলছি না, জাস্ট ওয়েটটা আমরা ট্যাগেও আমি দেখিয়ে দিচ্ছি।
মাত্র সাত গ্রাম। একদম একদম, ভাবুন মাত্র,
মাত্র সাত গ্রামে কত হাই কাভার, দেখে মনে হবে দশ গ্রাম। এইগুলো হচ্ছে আমাদের এক্সপার্টিস কারিগর দিয়ে কাজগুলো করানো হয়।
একদম।
নেক্সট এই একটা দেখেন, আলট্রা মডার্ন ডিজাইন এগুলো, এবং আলট্রা লাইট ওয়েটের মধ্যে মাত্র ছ গ্রাম দুশোর মধ্যে কত ইউনিক।
দেখুন আমরা কিন্তু ট্যাগও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন ট্যাগে।
ইচ অ্যান্ড এভরিথিং আমরা ট্রান্সপারেন্সি রেখে দেখিয়ে দিয়ে দেবো সবাইকে।
একদম দেখুন মাত্র ছ গ্রামে। আবারও আমি একবার আপনাদের মনে করিয়ে দিই, শপটা হচ্ছে একদম রাজারহাট থানা, ঠিক থানার অপোজিটেই হচ্ছে দাদার দোকান shaikhco jewellers.
নেক্সট এই ডিজাইনটা দেখাচ্ছি, মাত্র পাঁচ গ্রামের মধ্যে কতটা কিউট ডিজাইন একটা চলে আসছে দেখেন, চাটাইয়ের মধ্যে মাত্র পাঁচ।
বাহ অসাধারণ,
এগুলোর উপরে মাত্র একশো নিরানব্বই টাকা করে পার গ্রাম মেকিং চার্জে আপনারা অ্যাভেল করতে পারবেন shaikhco jewellers থেকে। সব তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে।
দেখানো যায় না, অনেক বড় হয়ে যাবে।
জাস্ট আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনারা।
আমরা কয়েকটা ডিজাইন, হ্যাঁ
এছাড়া আরও প্রচুর আমাদের স্টক আছে, অনেক কালেকশন আছে।
হুম,
নেক্সট এই ডিজাইনটা দেখেন, দেখে মনে হয় ষোলো সতেরো গ্রাম ওয়েট, বাট মাত্র এগারো গ্রাম নশো, মাত্র এগারো গ্রাম নশোর মধ্যে কত প্রিমিয়াম একটা কালেকশন, মাত্র এগারো গ্রাম নশোর মধ্যে কত প্রিমিয়াম একটা কালেকশন।
মাত্র এগারো গ্রাম। দেখুন আমরা ট্যাগটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারেন। দেখুন এগারো এগারো গ্রাম নশো, বাহ,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো তেরো গ্রামের মধ্যে, যেটা ভাবাই যায় না যে এতটা কভারেজ নিয়ে বেল্টের ঘেরটাও অনেকটা চওড়ার মধ্যে আছে। জাস্ট দেখেন ডিজাইনটা মাত্র তেরো গ্রাম মধ্যে চলে আসছে কাজটা।
মাত্র তেরো গ্রামে
নেক্সট এই একটা ডিজাইন দেখেন, দেখে মনে হবে কুড়ি গ্রাম ওজন, বাট মাত্র এগারো গ্রাম নশোর মধ্যে আছে, মাত্র এগারো গ্রাম তিনশোর মধ্যে আছে কালেকশনটা। জাস্ট ডিজাইনের কনসেপ্টগুলো দেখেন, অন্য অন্য জায়গা থেকে আপনার প্রিমিয়াম কালেকশন পাবেন এবং আলট্রা লাইট ওয়েটের মধ্যে, কেন ডে বাই ডে যে হারে রেট বাড়ছে সেই কনসেপ্টে আমরা হালকা ওয়েটের মধ্যে হাই কভারেজ দেওয়ার চেষ্টা করছি।
সোনার দাম। হুম,
সো নেক্সট এইখানে ডিজাইনগুলো দেখিয়ে দেবো যে কালেকশনগুলো কতটা ইউনিক আমাদের। দেখেন মাত্র একুশ গ্রামের মধ্যে ফিল দেবে আপনাকে তিরিশ থেকে বত্রিশ গ্রামের।
জাস্ট ডিজাইনগুলো দেখেন,
আমরা ট্যাগটাও দেখিয়ে দিন, দেখুন মাত্র কিন্তু একুশ গ্রামের মধ্যে।
জাস্ট ফিনিশিংগুলো দেখেন যে কত নিখুঁত। খালি কম মেকিং চার্জেস বলেই আপনার কিন্তু কিনলে হবে না, জিনিসের finishing, colour, concept, design modern আছে কিনা, যে ডিজাইনগুলো লেটেস্ট ট্রেন্ডি কালেকশন আছে কিনা, সেগুলো আপনাদেরকে যাচাই বাছাই করে কিনতে হবে।
হুম,
কেন মানুষ যখন একটা জামা কাপড় কেনে দশ থেকে পনেরো বার দেখে কেনে, তো সোনা যেটা একটা অ্যাসেট, সেই ডে বাই ডে যে হারে দাম বাড়ছে, তো আপনারা এখানে ভ্যারাইটিস কালেকশন হিউজ স্টক দেখে পারচেস করতে পারবেন।
বাহ,
জাস্ট ডিজাইনের ফিনিশিংগুলো দেখেন আমাদের, একদম আনকমন থেকে আনকমন ফিনিশিং থাকে।
সাধারণ।
মাত্র পনেরো গ্রামের মধ্যে দেখে মনে হবে কুড়ি পঁচিশ গ্রাম ওয়েট আছে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন,
দেখুন পনেরো পনেরো গ্রাম, আমরা কিন্তু ট্যাগটাও দেখিয়ে দিই, আপনারা দেখে নিন ট্যাগও
এগুলো সব আপনারা ওয়ান নাইনটি নাইন মেকিং চার্জে অ্যাভেল করতে পারবেন। জাস্ট সমস্ত কিছু আপনারা, কোনো কন্ডিশন নেই।
সমস্ত কিছু, কোনো কন্ডিশন নেই কিন্তু।
পেপার রেটে যে মজুরি কম নিচ্ছি বলে সোনার দাম বাড়িয়ে ধরছি তেমন কিন্তু একদমই নয়, একদমই নয়।
হ্যাঁ, এটা আমি ভাবছিলাম তোমায় জিজ্ঞেস করবো। এক্স্যাক্টলি অন্যান্য দোকানে যেটা হয়, ভিডিওতে কমেন্ট করে অনেকে দেখবে, তাহলে নিশ্চয়ই আপনার সোনার দামটা আপনি বাড়িয়ে রাখবেন, তা নয় তো?
ঠিক অন ক্যামেরা আমি বলছি, পেপার রেট আপনারা ঘরে বসে ক্যালকুলেশন করে আসতে পারবেন।
হ্যাঁ,
আমার এখানে আপনি খালি ওয়েটটা দেবেন, আপনি নিজেই সেলফ ক্যালকুলেশন একটা ইনিশিয়েটিভ আমরা নিয়েছি, এটা কাস্টমার নিজেই ক্যালকুলেট করতে পারবে।
অসাধারণ। হ্যাঁ
সেটা হচ্ছে তারা ঘরে বর্তমান বা আনন্দবাজার পেপারে হলমার্কসের যে রেটটা থাকে সেই রেটটা আপনারা দেখলেন, যে রেটটা থাকবে হলমার্কের, আমরা কেন হলমার্ক দিচ্ছি সেম রেটই নেবো, তার সাথে প্লাস টু পার্সেন্ট আপনারা মেকিং করবেন, থ্রি পার্সেন্ট জিএসটি ম্যান্ডেটারি।
হ্যাঁ হ্যাঁ
আমার এখানে এগুলো এই হচ্ছে ক্যালকুলেশন, আমার একদম ব্রেকআউট করে আমি বলে দিলাম উইথ ট্রান্সপারেন্সি অন ক্যামেরায় বলছি, আপনারা পেয়ে যাবেন কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে আপনাদের আসতে হবে।
হ্যাঁ, ওটা তো
ধামাকা অফার থাকছে দুর্গাপুজো উপলক্ষে।
অসাধারণ।
সবাইকে আমি রিকোয়েস্ট করবো আমার শপে এসে একবার কেনেন না কেনেন,
আমি অন্তত দায়িত্ব নিয়ে বলছি, আমি এত ভিডিও করেছি গোল্ডের, আমি এরকম অফার জীবনে দেখিনি। আমার ফার্স্ট লাইফে ফার্স্ট টাইম এরকম অফার পেলাম দাদা, অসাধারণ অফার। আশা করি আমার দর্শকরা অনেক উপকার পাবে।
আমাদের কনসেপ্ট হচ্ছে
আপনারা ভাবতে পারছেন, মানে আপনি বাড়িতে বসেই ক্যালকুলেশন করে দোকানে আসার আগেই আপনি ক্যালকুলেট করে নিতে পারবেন যে আপনার থেকে কত টাকা নেবে, কোনো হিডেন, কোনো কিছু হিডেন নেই।
একদম কোনো হিডেন কিছু নেই, ট্রান্সপারেন্সি রেখে আমরা করি। তার জন্য দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে অল ওভার ইন্ডিয়া থেকে। আপনারা আমাদের পেজ ফলো করলে ওখানে রিভিউজ দেখলে বুঝতে পারবেন কত দূর উড়িষ্যা থেকে আসছে, আসাম থেকে আসছে, গুয়াহাটি থেকে আসছে, মাদ্রাস থেকে আসছে, বম্বে থেকে এসে আমাদের থেকে পারচেস করেছে। কারণ কি, এত লাইট ওয়েটের মধ্যে এত ফ্যান্সি যে হিউজ যে আমাদের কালেকশন, স্টক, ফিনিশিং, যে খালি কম মজুরি বললেই যে আমি কম মজুরি দিচ্ছি বলে ফিনিশিং যাতাই হবে তেমন না।
না,
ব্র্যান্ডেড জায়গা থেকে আমরা আরো হাই ফিনিশিং দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের দেওয়ার জন্য। এবং যে হারে রেট বাড়ছে, কাস্টমার একটা হিমশিম খেয়ে আছে মেকিং চার্জেসটা, সেই কনসেপ্টটা আমরা নিয়ে এসেছি যে একদম সব থেকে কম আমাদের প্রফিট মার্জিন জিরো করে আমার কাস্টমার যেহেতু ফুটফল যাতে বাড়ে সেই কনসেপ্ট নিয়ে আমরা চলে এসেছি। একদম মিনিমাম মেকিং চার্জে হিউজ ডিসকাউন্ট থাকছে, হিউজ কালেকশন থাকছে, তার সাথে আলট্রা মডার্ন ট্রেন্ডি ডিজাইন থাকবে আলট্রা লাইট ওয়েটের মধ্যে।
বাহ,
সো আমরা নেক্সট চলে আসছি সীতাহারের কালেকশন। আপনারা সীতাহার অনেক দেখেছেন, আমরা যে আলট্রা লাইট কনসেপ্ট নিয়ে চলে এসেছি, আলট্রা লাইট ফিনিশিং এর ওপরে যে মাত্র আট গ্রামের সীতাহার হয়ে যাচ্ছে nine one six H U I D হলমার্কের ওপরে। জাস্ট ফিনিশিংটা দেখেন, যেখানে ফ্লাওয়ার মোটিভের সাথে বিভিন্ন রকমের ডিজাইন দেওয়া আছে, কাজটাকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে। নেক্সট এখানে একটা আপনারা পেয়ে যাচ্ছেন একটা পার্লের নিউ কনসেপ্টের একটা নেকলেস পেয়ে যাচ্ছেন, তার সাথে চোকার পেয়ে যাচ্ছেন। এই ধরনের আপনারা প্যাকেজ আমার কাছ থেকে পারচেস করতে হলে আপনাকে নব্বই হাজার নশো পড়বে অ্যাপ্রক্স।
হ্যাঁ,
এবার আপনারা কাস্টমাইজ করে সেটাকে কিনতে পারেন, ভ্যারাইটিস আছে এক লাখ, দেড় লাখ, দু লাখ, আপ টু আপনারা কুড়ি তিরিশ লাখ অবধি আমার কাছে আপনারা প্যাকেজ আপনাদের মনের মতন ভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
পেয়ে যাবেন। বাহ,
সো নেক্সট চলে আসছি, জাস্ট ডিজাইনগুলো দেখেন যে আমরা কম মেকিং নিচ্ছি বলে যে ব্যাকডেটেড ডিজাইন বা ব্যাকডেটেড কোয়ালিটি দিচ্ছি না, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, যেখান থেকে খুশি আপনারা যাচাই করে নিতে পারবেন একদম অন ক্যামেরা। আমার ডিজাইন আপনি কোনো জায়গায় মেলাতে পারবেন না যে এত লাইট ওয়েটের মধ্যে, আপনার ভিডিওর মাধ্যমে দেখে অনেকে কপি করতে হতে পারবে, কিন্তু এত লাইট ওয়েট আনতে পারবে না।
একদম
এটাই হচ্ছে আমাদের স্পেশালিটি, যে মাত্র আট গ্রামের সীতাহার কতটা হাই কভারেজ দেখতে পাচ্ছেন।
একদম,
এখানে তেরো চোদ্দ গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সীতাহার। প্রত্যেকটা ওয়েট রেঞ্জ সতেরো আঠেরো কুড়ি গ্রাম, এটা দেখেন বাইশ গ্রাম, দেখে মনে হবে চল্লিশ গ্রাম ওয়েট আছে, এত হাই কভারেজ.
বাহ
Nine one six H U I D, বারবার বলছি আপনারা দেখে নেন, nine one six H U I D hallmark গহনায় কিন্তু শেখ জুয়েলার্সে প্রোভাইড করা হয়। নেক্সট এই ডিজাইনটা দেখেন, খুবই একটা ভাইরাল ডিজাইন, এটা খুবই হিট ডিজাইন আমাদের এখানে, মাত্র তিরিশ গ্রাম মতন এটা ওয়েট আছে, বাট কভারেজ যা আছে forty five to fifty grams আপনাদের কভারেজ পড়লে লাগবে এটা। নেক্সট এই ডিজাইনটা দেখেন, খুবই একটা পপুলার ডিজাইন, ইউনিক কনসেপ্টের ডিজাইন, নেটের কাজ আছে, চাউমিনের কাজ আছে, বিভিন্ন রকমের কাজ দেওয়া আছে, হার্ট শেপের মোটিভের উপরে করা হয়েছে সীতাহারটা। তাছাড়া শুধু বেল্টের কাজটা দেখেন আপনারা, সম্পূর্ণ ডিফারেন্ট কনসেপ্টে দু রকম কাজ দেওয়া আছে বেল্টে।
বাহ
এই ধরনের ইনোভেশন আইডিয়া নিয়ে আমরা চলে আসছি, যেমন এই সীতাহারটা সতেরো আঠেরো গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এটা চব্বিশ গ্রামের মধ্যে কতটা হাই কভারেজ আপনারা দেখেন।
বাহ বাহ।
এমন এই একটা সাবেকির সাথে মডার্ন টাচ দেওয়া আছে যে মাত্র কুড়ি গ্রামের মধ্যে এই সীতাহারটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। সীতাহার এছাড়া আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আছে সীতাহার, নেকলেস, যে ধরনের জিনিসগুলো বিয়ের যা যা মেয়েদের লাগে সব ধরনের কালেকশনের একাধিক স্টক দেখে যদি আপনাদের কিনতে হয় অবশ্যই শেখ জুয়েলার্সে ভিজিট করতে হবে।
দেখুন, একটা ভিডিওতে সব দেখানো যায় না, আপনারাই বলেন যে ভিডিও বড় হয়ে যায়, আপনারা দেখতে চান না। আমরা জাস্ট একটা ঝলক আপনাকে দেখাচ্ছি আজকে ভিডিওতে। বা আবারও বলছি, প্রচুর স্টক আছে, আপনি এসে দেখে শেষ করতে পারবেন। একটু টাইম নিয়ে আসবেন, দাদাকে ফোন করে আসবেন। আমি বলছি এর থেকে কম মজুরি মানে পাবেন না, অসম্ভব, আমি বলে দিচ্ছি। নেক্সট নেক্সট দাদা।
নেক্সট আমরা কিছু বালার কালেকশন দেখাবো। আমাদের সাত আট গ্রাম দিয়ে বালা স্টার্টিং হয়ে আছে, কিন্তু জাস্ট ফিনিশিংগুলো দেখেন কাজের, যে বালা যে সাত আট গ্রাম বলে যে একদম যে আমরা সরু বালা দিচ্ছি তা না, এগুলো nine one six H U I D hallmark, কিন্তু মুখের যে কনসেপ্ট, যে এখন লেজার কাটিংয়ের উপরে যে নিউ ট্রেন্ডি ডিজাইন এসছে যে কালেকশনগুলো, সেই সব মডার্ন ডিজাইন কিন্তু লেটেস্ট ডিজাইন কিন্তু শেখ জুয়েলার্সে পাবেন।
হ্যাঁ,
আমরা কোনো ব্যাকডেটেড Jewellery আমরা রাখি না, কোনো ডিজাইন রাখি না। জাস্ট কালেকশনগুলো দেখেন, এখানে দেখেন সাবেকির সাথে যে মডার্ন টাচ দেওয়া আছে রোজের উপরে গোলাপ ফুলের একটা ডিজাইন, জাস্ট ফিনিশিংগুলো দেখেন অ্যান্ড ডিজাইনের কনসেপ্টগুলো আমাদের একটু আলাদা থাকে অন্য অন্য জায়গার থেকে।
সাধারণ,
এইটুকু আপনাদেরকে অ্যাসুরেন্স আমি দিতে পারি, কেন ডিজাইন অনেক জায়গায় অনেক রকম আছে, কিন্তু আমাদের কালেকশন কমপ্লিটলি ডিফারেন্ট থাকবে। নেক্সট আমি কিছু চূড়ের ডিজাইন দেখাচ্ছি। চূড়ের আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে এগারো বারো গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ ডিজাইন আপনারা পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনের কনসেপ্টগুলো দেখেন চূড়ের, যে চূড়ের ডিজাইনের ফিনিশিংগুলো, যে কারিগরি আছে, নিখুঁত কারিগরি, সেগুলোকে কিভাবে ফুটিয়ে তুলতে হয় সেটা শেখ জুয়েলার্সে আপনারা বুঝতে পারবেন।
বাহ,
লাইট ওয়েটের মধ্যে, মাত্র লাইট ওয়েটের মধ্যে আমরা যে কভারেজটা দেবো আপনাকে অন্য অন্য জায়গায় এত কভারেজ আপনারা পাবেন না। এই চুড়টা দেখে মনে হবে পঞ্চাশ গ্রাম বাহান্ন গ্রাম ওয়েট আছে, মাত্র আটত্রিশ গ্রামের মধ্যে আমরা জোড়া দিয়ে দিচ্ছি। এটা কতটা হাই কাভারেজ।
ভাবুন মাত্র, একদম একদম
নেক্সট এই ধরনের চূড় আপনারা পেয়ে যাবেন পঁচিশ গ্রাম ছাব্বিশ গ্রামের মধ্যে এই ধরনের চূড় পেয়ে যাবেন। চূড়ের আমাদের হিউজ রেঞ্জ আছে।
হুম
জাস্ট ফিনিশিংগুলো দেখেন, সব তো দেখানো সম্ভব হচ্ছে না ভিডিওর মাধ্যম দিয়ে, জাস্ট কালেকশানগুলো দেখেন। একবার এলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের ডিজাইন কত যে মডার্ন। যে এই ডিজাইনটা দেখেন থ্রি ডি কাজ দেওয়া আছে, মাত্র একত্রিশ গ্রাম পেয়ার।
একদম একদম। আপনার যেটাই পছন্দ হচ্ছে আমি বলবো, আপনি রিকোয়েস্ট করবো, আপনি জাস্ট হোয়াটসঅ্যাপ করুন একটা দাদাকে এই নাম্বারে, আপনাকে প্রচুর ডিজাইন ছবি করে ভিডিও কলিং, তোমাদেরকে দাদা ভিডিও কলিংও দেখানো হয়?
প্রচুর আমাদের প্রচুর ভিডিও কলিংয়ে দেখানো হয়। আপনি চাইলে আমাদেরকে কোনো ডিজাইন স্ক্রিনশট দিলে আপনার তার ডিটেলস জানলে আমরা সেটা আমরা জানিয়ে দেবো, কেন সবটার ডিজাইন ডিটেলস বলতে গেলে অনেক বড় হয়ে যাবে।
বাহ, দেখুন একটা ভিডিওতে একদম বড় হয়ে যাবে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আপনার যে যেটাই পছন্দ হচ্ছে আপনি জাস্ট স্ক্রিনশট নিন।
জাস্ট কালেকশানগুলো দেখেন চূড়ের, যে চূড়ের যে ডিজাইনগুলো আমরা এনেছি লাইট ওয়েটের মধ্যে, যে এত হাই কাভারেজ, আমাদের চূড় বহুত ফেমাস, দূর দূরান্ত থেকে মানুষ আসছে যে এত লাইট ওয়েটে কম মেকিং চার্জের মধ্যে nine one six H U I D hallmark এত হাই কাভারেজ দিয়ে আমরা বানাচ্ছি, তার জন্য অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার এসে পারচেস করে নিয়ে যাচ্ছে।
অসাধারণ অসাধারণ। হুম হুম
কারণ হচ্ছে একটা ফিনিশিং, আলট্রা লাইট ওয়েট এবং পিউরিটির দিক দিয়ে আমরা কোনো রকম কম্প্রোমাইজ করি না, কেন আমাদের একটা গুডউইল আছে যে একশো বছরের পথ চলা প্রতিষ্ঠা, এটা আপনাদের সবার সাপোর্ট নিয়ে হয়েছে। সেই কনসেপ্ট নিয়ে আমরা আমাদের গুডউইলে কখনো কম্প্রোমাইজ করবো না কোনো রকম। কেন আমরা র গোল্ড ডিরেক্ট ব্যাংকে থেকে পারচেস করা হয় আরটিএস এর মাধ্যম দিয়ে, কোনো লোকাল ভেন্ডার আমাদের ধরা হয় না টোয়েন্টি ফোর ক্যারেটের জন্য। সেটাকে আমরা কারিগরকে দেই, কাট করে ডিজাইনগুলো আমরা ড্রয়িং করে দিই, তারপরে সেই কাজগুলো হয়ে আসে। তার জন্য কমপ্লিটলি একটু ডিজাইন, কনসেপ্ট অ্যান্ড ওয়েট অন্য অন্য জায়গা থেকে আপনারা একটু আলাদা পাবেন।
সব
নেক্সট এই ডিজাইনটা দেখেন, পাঁচ মুখের বালা বলি, জাস্ট ডিজাইনের কনসেপ্টটা দেখেন, পাঁচটা মুখ দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ।
বাহ হুম
এগুলো ডিজাইন দেখেন, এটা অনন্ত বালা, তলার দিকটা একটু মোটা হবে, ওপরের দিকটা একটু সরু। ওয়েট চলে আসছে মাত্র সতেরো গ্রামের মধ্যে।
বাহ
জাস্ট কনসেপ্টটা পাঁচটা মুখ দিয়ে যে সতেরো গ্রামে যে আনাটা, এইটাই হচ্ছে স্পেশালিটি আমাদের কারিগরদের।
হুম সাধারণ
বালার আপনারা একশো থেকে দেড়শো জোড়া বালা কালেকশন পেয়ে যাবেন, সব দেখানো সম্ভব হচ্ছে না, জাস্ট কনসেপ্টগুলো দেখেন মুখের। এই যে বালার ডিজাইনটা দেখেন, যে তিনটে মুখের কাজ দেওয়া আছে, তার সাথে বডিতে আমরা তিন রকম ডিজাইন দিই, একরকম ডিজাইন আমরা দিই না। এগুলো হচ্ছে আমাদের স্পেশালিটি। এগুলো আপনারা মাত্র ওয়ান নাইনটি নাইন মেকিং চার্জে অ্যাভেল করতে পারবেন shaikhco jewellers। প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট নশো ষোলো এইচইউআইডি আছে। নেক্সট এই ডিজাইনটা দেখেন, একটা গোলাপ ফুলের ডিজাইন করেছি। আপনারা জাস্ট ডিজাইনগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা ইউনিক ডিজাইন আছে। বলের কনসেপ্ট দিয়ে মাত্র পঁচিশ গ্রামে করা হয়েছে উইথ খিলেন, খিলেন দেওয়া আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট হয়ে যাবে।
বাহ
আপনারা চাইলে যে কোনো বালা কাস্টমাইজ করতে পারেন। আমার তো প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইনে দেখা যাচ্ছে আপনাদের এই মুখটা পছন্দ, অন্য একটা বালার বডি পছন্দ, সেইভাবে আমরা কাস্টমাইজ করে দেবো।
বাহ বাহ
আমাদের ইনহাউস ম্যানুফ্যাকচারিং আছে, আমার নিজস্ব কারিগর আছে। আপনার যেরকম রিকোয়ারমেন্ট থাকবে যে কোনো সাইজে, দেখা যাচ্ছে এই বালাটা আপনাদের পছন্দ হচ্ছে আমার এখানে এসে, কিন্তু আপনার মনে হচ্ছে এই বালাটার সাইজটা আমার একটু অল্টার করতে হবে, মানে অন্য সাইজ লাগবে, আমরা কাস্টমাইজ করে উইদিন ফোর টু ফাইভ ডেজের মধ্যে ডেলিভারি করে দেবো। এটা বলবো না যে আমি একদিন দিতে পারবো, কখনো সম্ভব না।
বল না,
একটা কাজের ফিনিশিং চার পাঁচ হাতের কাজ, চার পাঁচটা কারিগর মিলে এই কাজটাকে ফুটিয়ে তুলবে এত নিখুঁতভাবে, তার জন্য মিনিমাম চার থেকে পাঁচ ডে মিনিমাম টাইম ওইটুকু দিতে হবে।
একদম একদম।
নেক্সট এই ডিজাইনটা দেখেন, যে বলের ওপরে কনসেপ্ট নিয়ে আমরা এসেছি, যে ডিজাইনটা জাস্ট ডিজাইনগুলো দেখেন বালার,
হুম বাহ
যে বডির কাজ কমপ্লিটলি আলাদা, মাত্র এগারো গ্রাম পাঁচশো পিস আছে বল দিয়ে, যেটা ভাবাই যায় না। এখানে বল দিয়ে বালা আপনারা প্রচুর হিউজ স্টক পেয়ে যাবেন। সাবেকির সাথে মডার্ন টাচ দেওয়া আছে বালাগুলোর, যে তিনটে মুখের ডিজাইন দিয়ে বলের কাজ ফুল বডিতে।
বাহ
এই ধরনের বালার হিউজ কালেকশন। এটা একটা আমাদের প্রচুর হিট ডিজাইন, থ্রি ডি মুখের কনসেপ্ট নিয়ে আছে।
বাহ,
জাস্ট মুখের কাজগুলো দেখেন,
সাধারণ,
মাত্র কুড়ি গ্রাম, একুশ গ্রাম, আঠেরো গ্রাম সব ওয়েট রেঞ্জে আপনারা পেয়ে যাবেন। আমার এখানে জোড়া চালু হয়ে যাচ্ছে, ধরেন চোদ্দো গ্রাম পনেরো গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, তেরো গ্রামে আমাদের অ্যাভেলেবেল আছে। মোটামুটি ধরে রাখেন অ্যাপ্রক্স এক লাখ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার দিয়ে আমাদের বালার হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন, দেখে শেষ করতে পারবেন এত স্টক। জাস্ট এই কালেকশনটা দেখেন, বালার মুখের ডিজাইনটা কমপ্লিট একটা থ্রি ডি কাজ দেওয়া আছে, যে কতটা গ্লেজি আপনারা দেখতে পাচ্ছেন। ওয়েট চলে আসছে মাত্র ষোলো গ্রাম, মাত্র ষোলো গ্রামের মধ্যে পেয়ার চলে আসছে, মানে আট গ্রাম করে পিস আছে এগুলো।
মাত্র হুম বাহ,
নেক্সট এই একটা ডিজাইন দেখাচ্ছি গোলাপ ফুলের ওপরে, যেটা আমরা দেখিয়েছি মিনা দিয়ে আছে।
মিনা, এটা মিনা ছাড়।
এটা কারো যদি মিনা না লাগে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রেডি পেয়ে যাবেন।
এটা মোটামুটি কত ওয়েটের মধ্যে আছে?
ওইটা ফর্টি গ্রামস মতন আছে, মিনা দেওয়াটা ফর্টি ফাইভ গ্রামস মতন আছে।
ফর্টি গ্রাম। বাহ,
জাস্ট কনসেপ্টগুলো দেখেন কাজগুলোর, একদম ইউনিক থেকে ইউনিক কনসেপ্টের কাজ আপনাদের পারচেস করতে হলে সবথেকে কম making charges, all over India সবথেকে কম মেকিং চার্জ shaikhco jewellers provide করছে, মাত্র two percent making charge, one ninety nine per gram.
অসাধারণ,
Huge collection দেখে এবং লেটেস্ট ট্রেন্ডি ডিজাইন, যে আমরা এত কম মজুরি নিচ্ছি বলে বারবার বলছি যে পুরনো আমরা গোল্ড স্টক ক্লিয়ারেন্স করছি না। আপনারা বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশন খুলবেন, আপনার ডেটটা ওখানে দেখে নেবেন যে ভেরিফাই এইচইউআইডিতে গিয়ে কবে হলমার্ক হয়েছে, তাহলে আপনারা ভেরিফাই করতে পারবেন যে এগুলো একদম কারেন্ট আমাদের কালেকশন। কেন আমাদের স্টক আসে বেরিয়ে যায়, এত আমাদের সেল আছে, আমাদের স্টক থাকে না, আসলেই বেরিয়ে যায়।
একদম।
তো সেই কনসেপ্টে আমাদের হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে পারচেস করতে পারেন। তো দুর্গাপুজোতে সব থেকে বেশি রিকোয়ারমেন্ট থাকে শাঁখা, পলা, নোয়া, আইস্তো, সকেট চুড়ি, সকেট বাউটি। তো এই কনসেপ্ট নিয়ে আমরা চলে এসেছি। এগুলোর ওপরেও আপনারা one ninety nine per gram making charges কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখে পারচেস করলে আপনারা পেয়ে যাবেন। তো নেক্সট আমরা দেখিয়ে দেবো আমাদের শাঁখার কালেকশন। শাঁখার হিউজ কালেকশন আছে আমাদের। শাঁখা এক গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, সব একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না। তো আমাদের কিছু এক্সক্লুসিভ কালেকশনগুলো ফুটিয়ে তোলা যে কাজগুলো আছে সেগুলো দেখাচ্ছি। ময়ূর তো আপনারা নর্মাল শাঁখা দেখেছেন অনেক জায়গায়, কিন্তু তার সাথে যে আমরা ইউনিক যে ইনোভেশন আইডিয়া দিয়ে কাজটা করেছি, একটা উইংসের ডিজাইন দেওয়া আছে, হার্ট শেপের সাথে একটা উইংসের কাজ আছে, যেটা এখন খুবই ফেমাস আছে। জাস্ট ডিজাইনের কনসেপ্টগুলো দেখেন, একদম লাইক চার গ্রাম, পাঁচ গ্রাম, ছ গ্রামের মধ্যে এই ধরনের আপনারা শাঁখা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাঁখা আমরা এক বছরের ফুল গ্যারান্টি দেবো। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় ফুল আমরা চেঞ্জ করে দেবো without cutting any cost, without cutting making charges. সেটা আপনাদেরকে বারবার বলছি। আপনার শাঁখা কোনো রকম প্রবলেম হলে আপনাদের আমাদের তরফ থেকে যদি কেউ হ্যাঁ কেউ যদি ভেঙে আনে that is different thing, ওটা অ্যাক্সিডেন্টাল, ওটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, কোনো দোকানদার দিতে পারবে না।
না না, হ্যাঁ
কিন্তু পোকা লেগে যাক বা কিছু হয়ে যাক, আমরা টোটালি আপনাকে চেঞ্জ করে দেবো। কেন আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডেড জায়গা থেকে আমাদের শাখাগুলো কাটিং করা হয়, তার জন্য আমরা কারিগরদেরকে সেই ভরসাটা পাই বলে আমরা আপনাদেরকে দিতে পারি।
একদম।
নেক্সট ময়ূরের কালেকশন, মাছের কালেকশন, ভ্যারাইটিস হিউজ, ডাবল লাইনের চ্যানেল, আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। পাত আমাদের এক গ্রাম থেকে স্টার্টিং হয়েছে এই ধরনের কালেকশন, এক গ্রাম দেড় গ্রাম থেকে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন শাখার, মাত্র এক গ্রাম দেড় গ্রাম, প্রত্যেকটা nine one six H U I D hallmark gold আপনারা পেয়ে যাবেন এখানে। এগুলোর ওপরেও মেকিং চার্জেস আপনাদের টু পার্সেন্টই লাগবে। নেক্সট পলার কালেকশনে নিয়ে আসছি, পলারও আমাদের হিউজ রেঞ্জ আছে। জাস্ট ডিজাইনগুলো দেখেন, চার গ্রাম পাঁচ গ্রামের ডিজাইনগুলো কত বিউটিফুলভাবে ফুটিয়ে তোলা হয়েছে কাজগুলো।
বাহ,
হিউজ হিউজ কালেকশন আছে, আপনারা খালি একবার ভিজিট করেন, ভিজিট করলে বুঝতে পারেন যে আমাদের কালেকশন অন্য জায়গা থেকে কেন ডিফারেন্ট।
অসাধারণ
ফিনিশিং আলট্রা লাইট ওয়েটের মধ্যে যে ফিনিশিং আমরা দেবো সেটা আপনারা কোনো জায়গায় এত লাইট ওয়েটে এত কম মেকিং চার্জে আপনারা পাবেন না। Nine one six H U I D hallmark gold. Next এই ধরনের পাত দেখেন যে কাজগুলো কত নিখুঁতভাবে ফুটে, অ্যাপ্রক্স এগুলো আপনাদের কুড়ি হাজার একুশ হাজারের মধ্যে চলে আসবে এই ধরনের পলাগুলো।
অসাধারণ,
নেক্সট এখানে শাখার আরও ডিজাইন আছে আমাদের, ফ্যান্সি ডিজাইন আপনাদের পেয়ে যাবেন এখানে তিন গ্রাম চার গ্রাম থেকে। চূড়ের কালেকশন হিউজ আমাদের, ডজন ডজন চূড় রেডি স্টক থাকে আমাদের। এখানে বালারও কালেকশন আপনারা হিউজ পাবেন। এখানে নোয়াই কাস্টিং নোয়াগুলো অ্যাপ্রক্স দু আড়াই গ্রাম দিয়ে স্টার্টিং হচ্ছে। ডেলি ইউজের জন্য এটা খুবই রিকোয়ার্ড থাকে দুর্গাপুজো উপলক্ষে। এগুলোর উপরে আপনার making charges one ninety nine আপনাদের দিতে লাগবে কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে পারচেস করলে। জাস্ট ডিজাইনগুলো দেখেন যে কনসেপ্টগুলো কতটা ইউনিক ইউনিক ডিজাইন আছে আমাদের, জাস্ট দেখলে। এছাড়া আরও স্টক আছে আমাদের, আপনারা যে কোনো সাইজ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সব সাইজ অ্যাভেলেবেল আমাদের আছে। সব ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। নেক্সট এই ডিজাইন দেখেন, এগুলো অ্যাপ্রক্স আঠেরো কুড়ি হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। এই ধরনের সকেট চুড়ি বলে, জাস্ট লেজার কাটিং যে ফিনিশিংগুলো দেখেন, যে মিরার ছিলা কাজ আছে, এই কতটা গ্লেজি যে কাজগুলো আপনার হাতে পড়লে ডেলি ইউজের জন্য খুবই সুন্দর মানাবে এই ধরনের কাজগুলো। এখানে সকেট বাউটি, কঙ্কন বাউটি হিউজ রেঞ্জ আছে আমাদের, স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র আড়াই গ্রাম থেকে। সকেট বাউটি আপনাদের আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র আড়াই গ্রাম তিন গ্রাম থেকে, পেয়ার জোড়া, সিঙ্গেল পিস কিন্তু নয়, নাইন ওয়ান সিক্স এইচ ওয়াইডিতে।
মাত্র আড়াই গ্রাম, একদম।
প্লাস কঙ্কন বাউটি আমাদের পাঁচ গ্রাম সাড়ে পাঁচ গ্রামে স্টার্টিং হয়ে যাচ্ছে। জাস্ট ডিজাইনগুলো দেখেন, এগুলো আপনারা ওয়েট খুলে দেখে বিলিং করতে পারবেন।
বাহ,
এই ধরনের খাড়ু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। চুর থাকছে, দু সাইডে দুটো কঙ্কন থাকছে। জাস্ট ফিনিশিং এর কনসেপ্টগুলো দেখেন, যে কতটা ইউনিক কনসেপ্টের কাজগুলো আমাদের করা আছে। যে খাড়ুর ডিজাইনও আপনারা পেয়ে যাবেন এখানে ইউনিক ইউনিক কনসেপ্ট ডিজাইনে। প্লাস প্লাস এখানে পার্লেরও আমাদের প্রচুর কালেকশন আছে, সব ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের স্টার্টিং রেঞ্জ হচ্ছে এগারো হাজার দশ হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। পার্লের চিক, নেকলেস, টাই চেন, পেন্ডেন্ট সব আপনারা পেয়ে যাবেন। হিউজ হিউজ কালেকশন আমাদের আছে। জাস্ট ডিজাইনগুলো একবার দেখেন, এই ধরনের কত আলট্রা লাইট ওয়েতে আমরা করেছি। এই ধরনের কালেকশনে হিউজ, এগুলো অ্যাপ্রক্স দশ হাজার এগারো হাজার বারো হাজার রেঞ্জে আপনারা পেয়ে যাবেন। এগুলোর ক্ষেত্রেও মেকিং চার্জেস কিন্তু সেম থাকছে, কোনো হিডেন চার্জেস আমাদের থাকছে না, সব জিনিসের জন্য মেকিং চার্জেস সেম থাকছে। জাস্ট কালেকশনগুলো দেখেন, এই যে আপনারা কালেকশনগুলো এত আমাদের দেখলেন, এই কালেকশনগুলো জাস্ট কিছু টু পার্সেন্ট হয়তো আমি কালেকশন দেখিয়েছি, এছাড়া আমাদের আরও প্রচুর কালেকশন আছে, সব একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা বোর ফিল করবেন।
হ্যাঁ
জাস্ট অফার থাকছে আমাদের one ninety nine making charges two percent থাকছে কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখ।
হুম
সব অর্নামেন্ট কোনো কন্ডিশন নেই আমাদের। আর আমাদের বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশন আপনারা সার্চ করে চেক করে অথেন্টিসিটির সাথে পারচেস করতে পারবেন শেখকো জুয়েলার্সে। কেন এটা রেজিস্টার্ড একটা ব্র্যান্ড, আমাদের কোম্পানি হচ্ছে রেজিস্টার্ড কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শেখকো জুয়েলার্সের মাথায় আর রেজিস্টার্ড লোগো করা আছে।
হ্যাঁ, লোকেশনটা আরেকবার দাদা দেখিয়ে দিই আমি।
তো আপনারা আসেন shaikhco jewellers, লোকেশনটা একদম হচ্ছে রাজারহাট পুলিশ স্টেশনের বিপরীতে, একদম রাজারহাট থানার বিপরীতে আমাদের shaikhco jewellers লোকেটেড হচ্ছে।
রাজা, ঠিক রাজারহাট থানার অপোজিটে। হ্যাঁ
তো আপনারা আসুন শেখকো জুয়েলার্সে ভিজিট করুন। কানের দুল, চেন, আপনারা এই ধরনের চেন দেখতে পাচ্ছেন, এগুলো এগুলোর উপরেও কিন্তু সেম মেকিং চার্জেস আপনারা পেয়ে যাবেন, কোনো রকম হিডেন চার্জেস হবে না। জাস্ট ভিজিট করেন শেখকো জুয়েলার্সে, one ninety nine making charges পেয়ে যাবেন, মাত্র টু পার্সেন্ট পেপার রেটে বিআইএস কে অ্যাপ্লিকেশন চেক করে আপনারা পারচেস করতে পারবেন। জাস্ট ভিজিট করেন, কানবালা, ইয়ারিং, চেন, নেকলেস, যা যা মেয়েদের যাবতীয় যা যা অর্নামেন্ট গোল্ডের লাগে রিকোয়ারমেন্ট থেকে বেশি আমাদের কাছে পাবেন।
হ্যাঁ একদম। এছাড়া তুমি দাদা বলেই দিয়েছো যে তোমার বিএসকে আমরা ডেটও দেখে নিতে পারবেন আপনারা যে।
একদম কারেন্ট কারেন্ট জিনিসই আমরা রাখি, একদম কারেন্ট প্রোডাক্ট, আমাদের কোনো অর্নামেন্টস ব্যাকডেটেড না।
একদম একদম দাদা, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা আমি শেষ করবো।
হ্যাঁ,
জাস্ট শেষ করার আগে তুমি তোমার প্রপার অ্যাড্রেস বা বাস কিভাবে আসবে যদি একটু বলে দাও আমার দর্শকদেরকে।
আপনারা যাই দূর দূরান্ত থেকে আসছেন, আমাদের লোকেশন হচ্ছে রাজারহাট বাজার, কলকাতা সাত লক্ষ একশো পঁয়ত্রিশ। আমাদের গুগলে ওখানে ডিরেকশনে, ওখানে ম্যাপে আপনারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন, দেওয়া আছে। shaikhco jewellers সার্চ করবেন, আমাদের ওখানে ডিরেকশনে গেলে ম্যাপে পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের স্ক্রিনে চলা নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা দূর দূরান্ত থেকে আসে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা লাইভ লোকেশন আমাদের শপে সেন্ড করে দেবো, সেটাও আসতে পারেন।
হ্যাঁ,
বা আপনারা যদি কোনো রকম অসুবিধা হচ্ছে আসার জন্য আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমার সেলস টিম আছে, আপনাদেরকে যোগাযোগ করে গাইড করে দেবে আসার জন্য কিভাবে আসবেন,
কিভাবে আসবে? আপনি বেস্ট হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে লোকেশান কিন্তু দাদা পাঠিয়ে দেবে।
যোগাযোগ করে নেন।
তো দাদা আজকের মতো তাহলে দাদা ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
একদম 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 একদম। আবার দেখা হবে নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।